বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, কিভাবে বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ পাবেন? বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করি। প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে সময়োপযোগী চাষাবাদ বলতে বারিলতিরাজ কচু এক এবং পটল চাষকে আমি ব্যক্তিগতভাবে বুঝিয়ে থাকি। কেন বারিলতিরাজ কচু এক আমরা প্রথম নম্বরে রেখেছি? মেঘ, বৃষ্টি, ঝড়, বাদল, রোদেও আপনি বারিলতিরাজ কচু এক চাষ করতে পারেন। পটল চাষ দ্বিতীয়ত, কারণ আপনি যদি উঁচু জায়গায়, জল জমে না এমন জায়গায় পটল চাষ করেন, নাটোরের ডোরাকাটা লম্বা হাইব্রিড জাতের, তাহলে একবার মাচায় তুলে দিলে আপনি আট থেকে দশ মাস পর্যন্ত অনায়াসে পটল উত্তোলন করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আসুন আমাদের এই ক্ষেতের দৃশ্যগুলো আপনাদের একটু দেখাই। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য লতি রয়েছে, আপনারা দেখেন। আমরা গল্প নয় বা কথা নয়, কাজে বিশ্বাসী। একটু এই দিক যদি আসেন তাহলে আরো মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন, এটা একটা গাছ, সুস্থ সবল গাছ। দেখেন একটা দুইটা লতি, এবং প্রত্যেকটা চারা আমরা লতি থেকে উৎপাদন করে থাকি। এই চারা রোপণ করলে ইনশাল্লাহ এক মাসের মধ্যে সমস্ত গাছে কিন্তু লতি চলে আসবে। দেখেন সবুজ চারা, এবং দেখেন লতিগুলো দেখেন, এই গাছের প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য লতি রয়েছে। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? উনিশশো আটাশি সালে বাংলাদেশ সরকার একশোটি দেশীয় জামপ্লাজম থেকে বারিলতিরাজ কচু একের জাতটি অবমুক্ত করে, যার দুইটি শনাক্তকারী বৈশিষ্ট্য। দেখেন প্রথম বৈশিষ্ট্য, এই যে প্রথম বৈশিষ্ট্য পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন রয়েছে। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো দেখেন লতিটা সামান্য চেপটা, এই দেখেন সব লতি কিন্তু সামান্য চেপটা। আমি আবারও বলি, প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন, এবং দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য চেপটা। দেখেন, এবং বীজগুলো দেখেন খুবই সুস্থ সবল এবং মানসম্মত। এই চারা রোপণের এক মাসের মধ্যে সমস্ত গাছে ইনশাল্লাহ ফলন চলে আসবে। দেখেন গাছগুলো সুস্থ সবল। এখানে আমাদের মোটামুটি পঁচিশ শতক জায়গা রয়েছে, এখানে আমরা বারিলতিরাজ কচু এক চাষ করেছি।
যারা অরিজিনাল বীজ পেতে চান প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ এই নাম্বারটিতেই রয়েছে, যে নাম্বার আমরা প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের কথাবার্তা অডিওর মাধ্যমে দিতে পারেন, সরাসরি ভিডিও কলে আমাদের এই জমির ক্ষেত দেখে এবং চারা দেখে আপনারা চারা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, এটা এপ্রিল মাস শেষের দিকে, এ সময় মে মাসের দিকে যদি আপনারা চারা রোপণ করেন, ভালো মানের চারা হলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু সমস্ত গাছে ফলন চলে আসবে। তবে যে চারাগুলো দেখলেন এক মাসে এই চারাতেই ফলন চলে আসবে। প্রিয় দর্শক, এপ্রিল, মে, জুন এ সময় যদি আপনারা চারা রোপণ করেন, সামনে বছর পর্যন্ত আপনারা লতি পাবেন। তবে শীতকালে কিছুদিন আপনারা লতি পাবেন না, প্রচণ্ড শীতে কচুর গাছ থেকে কখনো লতি বের হয় না, বা বের হলেও বড় হয় না। তাই যারা এ সময় চাষ করতে চান চারার জন্য যোগাযোগ করেন, আমরা ভালো মানের চারা ইনশাল্লাহ সরবরাহ করব এবং দীর্ঘদিন লতি চলে আসবে বা লতি পাবেন। অনেকে এ সময় চাষ করার জন্য নিষেধ করে। কেন নিষেধ করে? এখন নাকি চাষ করলে সামনে ফুল আসবে। এগুলো পুরোপুরি মিথ্যা কথা। আপনি এপ্রিল, মে, জুন এ সময় চাষ করলে এই বছরের মধ্যে আর ফুল আসবে না ইনশাল্লাহ। সামনে বছর এই টাইমের পরের দিকে যায় ফুল আসবে, এটা নিশ্চিত। তো যাই হোক, এই পাশে যদি দেখেন আমাদের বারিলতিরাজ কচু একের গাছগুলো দেখেন এবং লতিগুলো দেখেন, এমন পাতা গাছে হইলে আপনারা চেষ্টা করবেন পরিষ্কার করে দেওয়ার জন্য, পরিষ্কার করে বাইরে ফেলে দিবেন। দেখেন, এবং খুবই মানসম্মত চারা, প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, সব জায়গাতে কিন্তু একই দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে এমন প্রত্যাশায় আমি মোহাম্মদ আসাদ আলী এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।